দেখেন ইসলামের অর্থনীতি বোঝার আগে মানে মাদ্রাসার পূলবান্ধদেরকে আমি দেখছি এরা বলতেছে যে সাংবাদিক ইলেসের সমালোচনা না করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা একটু সমালোচনা করেন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাতে আসলে অর্থনীতি নিয়ে পড়ায় না মাদ্রাসা শিক্ষা তো আসলেই তো বিজ্ঞান পড়াচ্ছে না আসলে তো ইঞ্জিনিয়ারিং এর ইস্যু ব্যাপারগুলো ফোন নিয়ে পড়ানো হচ্ছে না এভাবে বিভিন্ন ছাত্ররা কথা বলছে এদের জন্য দেখেন মাদ্রাসাই অর্থনীতি নিয়ে পড়ায় না তাই না আল ইফতেসাদুল ইসলামী এটা কই পড়ানো হয় মাদ্রাসায় পড়ানো হয় না এর অর্থ কী ইসলামী অর্থনীতি

সম্পূর্ণ পুরো বিশ্বের সাথে ইসলামের অর্থনীতির মূল বীরুত্বই তো এখানে আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন বাইকে হালাল করেছেন রিবা তথা সুদকে হারাম করেছেন পুরো পৃথিবীর অর্থনীতি টিকে আছে কিসের উপর সুদের উপর ব্যাংকিং সিস্টেমের উপর এই সিস্টেম সুদ রিবা আর আল্লাহ তাল করা হালাল ইসলামী অর্থনীতি হলো বাই মুসলিমদের মানে সে মোহামালাত জানে না সে আবার সাংবাদিক লেদের সাথে কী মেলেতেছে তাল মেলেতেছে তুই আগে মোয়ামাল শিখবি ইসলামের মোয়ামলা শিখানো হয় না তাদেরকে মাদাসে পড়ানো হয় নাই কিতাবুল বইও পড়ানো হয় নাই তারপর পড়ানো হয় না তাদেরকে হেদায়ত হালেস পড়ানো হয় নাই অসংখ্য কিতাব মাদ্রাসা ইসলামী অর্থনীতির উপর আছে সাংবাদিক ইলিয়াস আরো বলছে যে কোরআনের মানে শ্যামল সারা প্রশ্ন করছে এভাবে যে কোরআনের কোথাও মানে কোথায় কোরআনের বলা হয়েছে ইকোনমির ব্যাপারে আমি আয়াত দেখাচ্ছি আহ্লাহ ভাই ও হার রমার ভাই শুধু একটা আয়াত অসংখ্য আয়াত আছে আল্লাহ কোরআনে বলছেন আকেম সালাত ও আতুল জাকা তোমরা সালাত এবং জাকাত কায়েম করো জাকাত কায়েম করো মানে জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থায় হবে সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে সবচাইতে বড় ভূমিকা এবং হাতিয়ার থাকবে এই জাকাত ভিত্তিক ইসলামী অর্থনীতি আল্লাহ তারা আরো বলছেন সুদের বিরুদ্ধে আরো সুন্দর সমাধান আল্লাহ তালা কোরআনে দেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদাআয়তুম বিদাইنين ইলা আজালিম মুসামমান ফাকতুবু তোমরা যখন ঋণ করবা তখন সেটা কি হিসাবে করবা কর যে হাসানা হাসানা হিসাবে আগে তোমরা কি করে রাখবা লিখে রাখবা তারপর দুজন সাক্ষী রাখবা এভাবে ইসলামে মানে কোরআন অসংখ্য আয়াত দ্বারা এইভাবে বলা হচ্ছে হ্যাঁ আরো আয়াত আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তা'কুলু আমওয়ালকুম বাইনাকুম বিলবাতিল ইসলামে অর্থ লেনদেনের ব্যাপারে বলা হয়েছে ইসলামে অর্থ লেনদেনের ব্যাপারে লা তা'কুলু আমওয়ালাল ইতামা বলা আছে এতিমের মাল ভক্ষণ না করার ব্যাপারে বলা হয়েছে

লেনদেনের উপর তুই সেটা পড়ে আয় নিজেদের পড়ালেখার কোনো খাবার নাই আর সাংবাদিক ইলেদের সঙ্গে তার মেলে গেছে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতন লজ্জা শর্মা লজ্জা থাকা উচিত এরা বলে ইসলাম মন্ত্রী বলে দাবি করে আর সাংবাদিক ইলিয়াস সে আলেমদেরকে এভাবে আক্রমণ করতেছে আছে যে কোরআনে কোথায় ইকোনমির ব্যাপারে বলা আছে দেখেন সব তার যদি ওই না থাকাটা যদি আমরা মাইনাও নেই তর্কের খাতিরে যদি ধৈরাও নেই যে কোরআনে ইকোনমির ব্যাপারে কথা নাই ধরেন তর্কের খাতিরে মাইনা নিলাম ভাই একজন আলেম বা মাদ্রাসা পড়ে যারা তাদের সাইড কি ইকোনমি মানে সুদ ভিত্তিক ওই রাষ্ট্র ব্যবস্থার যে অর্থনীতি সেটা জানাকে আমাদের কাজ প্রত প্রত্যেক একটা মানুষকে দুনিয়ার সব বিশেষ সব ফলে ইলম রাখে সবারই তো সাইড আলাদা থাকে আপনি যদি ডাক্তারে জিজ্ঞেস করেন আপনি কারো একটা বাড়ি বানাইতে পারেন না আপনার মতো লোক রাষ্ট্র চালাইতে পারবে কথাটা হাস্য কর না সাংবাদিক নিয়ে আসতো সে তো ওই অনুমান ভিত্তিক সে কি করে প্রতিবেদন তৈরি করে সে সাংবাদিকতা করে তারা যদি আমি কই তুমি তুমি ডাক্তারি পারো না তো তুমি কীভাবে রাষ্ট্র পরিচালনা করবা বিষয়টা হাস্যকর হয়ে যাবে না ইসলামী রাষ্ট্র আমরা রাষ্ট্রের রাষ্ট্রের যে আলোচনাটা আমরা আমাদের রাষ্ট্রের মূল জায়গা কি ভিত্তিক রাষ্ট্র ইসলামী ভিত্তিক মানে ইসলামী সরিয়া ভিত্তিক রাষ্ট্র তো ইসলামী রাষ্ট্র হোক বা ভিত্তিক রাষ্ট্র হলে সেই রাষ্ট্রের মূল ভিত্তি ভিত্তিকী হবে কোরআন এবং শূন্য সেই রাষ্ট্র পরিচালনার মূল স্তম্ভ হবে কোরআন ও শূন্য তো এই জায়গায় কোরআন এবং শুননায় যে যত বেশি জ্ঞান অর্জন করবে বা পারঙ্গমতা রাখবে সেই তো রাষ্ট্র পরিচালনা অধিক বেশি হকদার ব্যাপারটা এমন না সাংবাদিক ইলিয়াসে যদি থাক দেয় তার নেতৃত্বে আমরা যাবো সে যে বলছে যে আপনাদের নেতৃত্বে কেন যাবে আপনারা তো দেশ চালাতে পারবেন না আপনারা এটা করতে পারবেন আপনাদের এই যোগ্যতা নাই তো সাংবাদিক ইলিয়াসের নেতৃত্বে আমরা যাবো ইসলামের রাষ্ট্রে যাও এর জন্য পুনরুদ্ধারের জন্য তুই তো বেলা কোরআন তেলত বিশুদ্ধ করে করতে না তারা যদি এই রফিক ভাই যদি প্রশ্ন করতো যে আপনি পারলে বলেন তো সোনা ফাতে বিশুদ্ধ করে তেলাত করে শোনান সোনা হাতিয়ার অনুবাদ করে দেখান অথবা ইসলামের কোনো একটা ফিক্ষার কোনো একটা আলোচনা রেখে যদি বলতো এই মাসাল হল দেন সে পারতো তো ভাই মানে একজন আলেম সে সরিয়ে মানে সরিয়ে সে পর্যাপ্ত পরিমাণের ইল রাখতেছে তাই না উনি সরিয়া বিষয়ক পণ্ডিত ওনাকে আপনি ইম জানে না চিকিৎসা বিদ্যার সম্পর্কে উনি জানে না ওনার ব্যাপারে আপনি তাকে সমালোচনা করতেছেন উনি হানতা জানে না মানে ইঞ্জিনিয়ারদের ইয়া সম্পর্কে ইলম সম্পর্কে উনি জানে না এই জন্য আপনি কি করতেছেন তথ্যতা করতেছেন তো তোরও যদি আমরা তচ্ছতা করি তোরা তো কোরআন জানো না তোরা তো হাদিস জানোস না তোরা তো ইসলামী অর্থনীতি জানোস না হ্যাঁ তোরা তো ফিক জানোস না তোরা তো উলুমুল হাদিস পরোশ নাই তাদের তো মানে ইলমুল আদব সম্পর্কে তাদের কোনো ধারণা নাই তো তোরা কিভাবে পারবি রাষ্ট্র চালাইতে মানে এই ব্যাপারগুলো আসলে আমরা করতে পারি না এজন্য ভাই ব্যাপারটা হলো প্রতিটা মানুষ এক একজনের এক একটা সাইড থাকে আমরা আমাদের যে সরিয়াকেন্দ্রিক রাষ্ট্র চালানোর কথা বলি সেই রাষ্ট্রে একে অপরের পরিপূরক হয়ে আসবো আমাদের সঙ্গে ডাক্তাররা থাকবে ইঞ্জিনিয়াররা থাকবে আমাদের সঙ্গে বিভিন্ন বিষয়ের পণ্ডিতরাও থাকবেন বিভিন্ন বুদ্ধিজীবীরা থাকবেন দার্শনিকরা থাকবেন কেউ কারোর ইয়ে হব না কিন্তু ইসলামী রাষ্ট্রের মূল ভিত্তিটাই দাঁড়ায় থাকবে আলেমদের উপর আপনি দেখেন আফগানের বর্তমান চিত্র চিত্রটা দেখেন একবার আফগান রাষ্ট্রে আমি মেনে কে হয়েছে কোনো ইঞ্জিনিয়ার হয়ে গেছে হ্যাঁ তো এই ব্যাপারগুলো তো কমন না বোঝার কি আছে এজন্য ভাই মানে আলেম মানে এটা হলো ওই যে প্রতিটা পাত্র থেকে তাই নির্গত হয় যা তার মধ্যে থাকে ইলিয়াসের অন্তরে কি ছিল আলেমদের প্রতি বিদ্বেষ ছিল সে ওই সময়গুলাই ওই আলেমদের প্রতি বিদ্বেষ করে ফেলছে জাহির করে ফেলছে